আমার প্রিয়জনেরা, কেমন আছেন? ভালো আছেন তো? প্রতি ভোরে ঈশ্বরের অনুগ্রহ থাকে তাজা, সেই অনুগ্রহ পেতে হবে। প্রতিদিনের কাজ করার জন্য ঈশ্বর থেকে অনুগ্রহ আমাদের জন্য আসে। অনুগ্রহের মানে কি? যারা অযোগ্য তাদের জন্য ঈশ্বরের দয়া। আমি যিশুর নাম নিতেই অযোগ্য, তারপরও যিশু আমাকে তার কাজের জন্য ব্যবহার করছে। এটাই হল অনুগ্রহের অর্থ। ঈশ্বরের দয়া আর অনুগ্রহের দ্বারাই উনি আমাকে ব্যবহার করছেন। আমার জীবনে যা কিছুই হচ্ছে উনার অনুগ্রহ। উনার অনুগ্রহকে আমাদের আঁকড়ে ধরতে হবে। অনেকে আমাকে এসে বলে, আমি এত পরিশ্রম করি কিন্তু আমার পরিশ্রমের ফল অন্যরা খায়। এত পরিশ্রম করে এই বাগানটা বানিয়েছি, কিন্তু এখন সেইটা আমার হাত থেকেই চলে গেল। মনের মধ্যে স্বপ্ন নিয়ে কত সুন্দর করে ঘরটা বানিয়েছিলাম, কিন্তু এত দেনা হয়ে গিয়েছিল যার কারণে ঘরটা বিক্রি করতে হলো। এখন অন্যরা এই ঘরে বাস করে। আজ কি আপনার পরিস্থিতি এমনই? আপনি পরিশ্রম করেছেন, অন্যরা ফল খাচ্ছে। আপনি পরিশ্রম করে বানিয়েছেন, অন্যরা রাজত্ব করছে। পরিশ্রমের ফল পাননি, তাই নিরাশায় আছেন। ঈশ্বর প্রতিজ্ঞা করছেন। যিশাইয় পঁয়ষট্টি অধ্যায়ের যদি বাইশ পদ পড়লে দেখতে পাই ঈশ্বর বলছেন, তারা ঘর তৈরি করলে আর কখনোই সেখানে অন্যরা বাস করবে না, অথবা গাছ লাগালে অন্যরা তার ফল খাবে না। ঈশ্বর বলছেন, তোমরা যদি গাছ লাগাও সেই গাছের ফল তোমরাই খাবে। এটা ঈশ্বরের প্রতিজ্ঞা। তুমি যেটা পরিশ্রম করেছ সেটার ফল অন্যরা খাবে না, আপনিই খাবেন। আপনি ভাবছেন সব পরিস্থিতি পাল্টে গেছে, এখন কি হবে? সবই ঠিক হয়ে যাবে। ঈশ্বর আপনার হয়ে কাজ করবেন। আপনার পরিশ্রম আপনি ফল পাবেন, আপনার ঘর আপনি সেখানে থাকবেন, অন্য কেউই সেটাকে স্পর্শ করতে পারবে না, আপনারই থাকবে। সেটার উপর হাত লাগানোর অনুমতি ঈশ্বর কাউকেই দেবেন না। ঈশ্বর প্রতিজ্ঞা করেছেন, তাই ভয় করবেন না। তো আজকে আমরা ঈশ্বরকে বলবো, হে প্রভু, প্রতিজ্ঞা করেছেন আমি পরিশ্রম করলে ফল পাব, আমি ঘর বানালে সেখানে আমি থাকব। আপনাকে ধন্যবাদ দিই। আমি বিশ্বাস করি আমি জীবনে যা সব হারিয়েছি সব কিছু ফিরে পাব। বিশ্বাস মনে নিয়ে যদি ঘোষণা করেন, আজকেই পূর্ণ হবে। হে পিতা ঈশ্বর, আপনার এই সন্তান অনেক কিছু জীবনে হারিয়েছে, তাই অনেক উদাসীনতায় রয়েছে। তাদের পরিশ্রমের ফল যাতে তারাই পেতে পারে, তাদের পরিশ্রমের লাভ যাতে তারাই পায়, অন্যরা যাতে তাদের পরিশ্রমের ফল বা লাভ না পায়, তারা যাতে আশীর্বাদ পায়, তার জন্য প্রার্থনা করি। যিশুর নামে চাইলাম, amen, amen.
Jesus redeems Bengali YouTube চ্যানেলটি Subscribe করুন, বেল আইকনটি ক্লিক করুন আমাদের প্রতিদিনের নতুন প্রোগ্রাম সম্পর্কে আপডেট পেতে।